নবী সাল আলী সাল্লামকে মানুষ পনেরোটা গালি দিয়েছে সারা জীবনে কতটা সবচেয়ে সেরা মহামানবকে যার আগের কোনো গোনাহ নাই পিছে কোনো গোনাহ নাই এই মানুষটাকে পনেরোটা গালি খেতে হয়েছে সারা জীবনে ১৬ বার তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে কতবার তাকে তার পিঠের উপরে উঠে নারী ভুড়ি চাপিয়ে দেওয়া হয়েছে তার দাঁত মানুষ ভেঙে ফেলেছে উহুদের মাঠে মাথার মধ্যে করার আঘাত করেছে তরোয়ারির নিচের অংশ দিয়ে এতে করে মাথায় যে বর্মটা ছিল এই বর্মটা ভেঙে ভুরুর ভিতর ঢুকে গিয়েছিল আমাদের নবী কথা বলছি সাল আলী হাসাল্লাহ মানুষ একদিন একজন তার মুখে থুতু দেওয়ার চেষ্টা করেছিল নামজুবিল্লা জানেন নবী সাল্লাহ আলাইসালামকে তার চাপন চাচারা দূর দূর করে তাড়িয়ে দিয়েছে অনেকে তাই নাই চাচা আবু তলেব বাদ দিয়ে আবুল্লাহ হাব তার চাচা ছিল না নবী সাল্লাহ আলাইসালামকে তায়েফবাসী নির্মমভাবে আঘাত করেছিল দাড়ি দিয়ে রক্ত পড়েছে এই রক্ত জুতায় গিয়ে জুতা শক্ত হয়ে গিয়েছিল এক পর্যায়ে তাকে মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যেতে হয়েছে রাতের অন্ধকারে বিছানায় রেখে তিনি রাতের অন্ধকারে চলে গিয়েছেন মক্কা থেকে মদিনায় সবচেয়ে মহামানবের জীবন যদি এমন হয় তাহলে আপনি আমি যদি প্রকৃত ইসলাম চর্চা করি আমাদের কি হবে এই যা হচ্ছে তাই হবে এগুলো সুন্নত নবীগণের আর এগুলো করে জালেমরা কখনো পার পাবে না আর এগুলো করলে মাজলুমদের কোনো ইজ্জত সম্মান নষ্ট হয় না আল্লাহবাক যাকে বড় করবেন আল্লাপাক যাকে কবুল করবেন আল্লাপাকে সম্মান ইজ্জত কবুলিয়া দিবেন সারা দুনিয়ার শক্তি মিলে তাকে কিছু করতে পারবেন ইনশাল আর আল্লাহ যাকে অপদস্থ করে দিবেন তাকে সারা দুনিয়ার মানুষ মিলেও সম্মান দিতে না আর এই দুনিয়ার সাফল্যই চূড়ান্ত নয় পরকালের সাফল্যটা চূড়ান্ত ইনশাল্লা প্রিয় ভাইয়েরা সামনে এই দিনটা আপনার সামনে আছে নামাজ ছাইলেন না জাকাত দেন হজ করার সামর্থ্য তাকে করবেন রমজান মাসের সম রাখবেন এবং আমি একটা রিকোয়েস্ট করবো যে বেশি বেশি এলেন চর্চা করেন জ্ঞান চর্চা করেন কোরআন তেলাওয়াত করেন আল্লাহর জিকির আজগার বাড়িয়ে দেন হাদিস চর্চা বাড়িয়ে দেন নবী সিরাত পড়েন ইসলামের ইতিহাস পড়েন আকিদার বইগুলো পড়েন এগুলো একা একা পড়েন এবং আলে মনোমার সাথে সম্পর্ক রাখেন কারণ যেহেতু জেনারেল লাইনে পড়ছেন আপনি আপনি তো মাদ্রাসায় ভর্তি হতে পারছেন না আপনি নিজে পড়েন কিন্তু ওলামা কেরামের সাথে সম্পর্ক রাখেন একা একা পণ্ডিত হয়ে যায় না একা পণ্ডিত হতে গেলে মুশকিল হয়ে যাবে ওলামা কেরামের সহবত লাগবে তাদের সাথে সম্পর্ক রাখতে হবে যেটা বুঝবেন না তাদেরকে জিজ্ঞাসা করবেন আর যদি সম্ভব হয় আপনার সুযোগ থাকে তাহলে মাদ্রাসায় ভর্তি হয়ে যাবেন কোনো সমস্যা নেই সেখানে পড়াশোনা করবেন আর যদি সেটাও করতে না পারেন তাহলে অনলাইন অফলাইনে কিছু শর্ট কোর্স আছে ডিপ্লোমা কোর্স এগুলো করতে পারেন মানে এক কথায় আপনাকে জ্ঞান চর্চা করতেই হবে যেভাবে করবেন এই চ্যালেঞ্জটা আপনার এটা আপনার সমস্যা এটা আপনাকে ভাবতে হবে আমল বাড়াতে হবে শুধু জ্ঞান চর্চা জানি যথেষ্ট না জানা অনুযায়ী আমলটাও করতে হবে কিভাবে করব একটা কথা সকাল শুরুতে বলেছে নবী সাল আলী সাল্লামের সন্না মোতাবেক যদি জীবনটা করতে পারেন ইনশাল্লাহ আপনার চব্বিশ ঘন্টায় নাকি ইনশাল্লাহ এটাই হচ্ছে ও সলে এর পাশাপাশি রিজিক যখন খাবেন হালাল খায় হারামে যায় না সুদের মধ্যে যায় না ঘুষের মধ্যে যায় না দুর্নীতির মধ্যে যায় না আল্লাহ করে নেয় এর পাশাপাশি পারিবারিক যে আদর্শটা আপনারা আছে এটাকে সুন্দর করেন মা বন্ধুদেরকে পর্দা শেখান ছোট মেয়েদেরকে পর্দা শেখান আপনার ছেলেকে নামাজি বানান মসজিদে পাঠান মক্তবে পাঠান হুজুরদের কাছে পাঠান মাদ্রাসায় পাঠান আপনি জেনারেল লাইনে পড়ান আমি নিষেধ করছি না কিন্তু আপনার ভিত্তিটাকে আপনার ছেলে সন্তান মেয়ে সন্তানকে গড়ে ভাবে ইনশাআল্লাহ দেখুন বড় তারা যদি ডক্টর হয় তারা সৎ ডক্টর যদি ইঞ্জিনিয়ার হয় সৎ ইঞ্জিনিয়ার হবে ইনশাল্লাহ যদি পলিটিশিয়ান হয় সৎ পলিটিশিয়ান হবে ইনশাল্লাহ তারা আল্লাহ আমাদের সর্ব সেক্টরে সৎ মানুষদেরকে দিয়ে ভর্তি করে দিন আমিন এবং সৎ মানুষদের হাতে এই বিশ্বের নেতৃত্ব আল্লাহ দান করুন আর আমাদেরকে যদি কোনো কাজই না হয় আমাদেরকে দিয়ে যদি কোনো কাজ না হয় আল্লাহবাকের আমরা সবাইকে আল্লাহ সরিয়ে দিয়ে নতুন প্রজন্ম নিয়ে আসুক কোন সমস্যা যাদের হাতে আল্লাপাক দিনের বিজয় দিবসা আল্লাহ আমাদের তারা যদি কোনো কাজ না হয় বেঁচে থেকে কোনো আছে নাই বলেন নাকি গরু ছাগলের মধ্যে বেঁচে থাকবো জাহান নামা ক্যা আল্লাহ আল্লাহাক বলছেন না বহু জিন আর মানুষকে আমি জাহান নামের জন্যই সৃষ্টি করেছি বহু জিন মানুষকে কেন দিয়েছিলাম উপলব্ধি করতো না যে কলব দিয়ে উপলব্ধি করতে পারে না মানুষ সেই কলব থাকার চেয়ে না থাকাই ভালো কি বলেন লেহুনাহা চোখ দিয়েছিলাম দেখতো না যেই চোখ দিয়ে সত্য দেখা যায় না এই চোখ থাকার চেয়ে না থাকাই ভালো কান দিয়েছিলাম শুনতো না যেই কান দিয়ে সত্য শোনা যায় না এই কান থাকার চেয়ে না থাকাই ভালো আল্লাহ বলছে উলায় একে কাল এনে আম সবাই মতো আল্লাহ বলছেন আমি বলছিলাম উল্যা একে কাল এনে আম এরা গবাদিবসুর মতো জন্তু জানের মতো বরং তার চেয়েও তারা নিকৃষ্ট ওলাই আহমুল ফিল্ম তারা হচ্ছে আমরা কি গাফের হতে চাই ভাই আমরা পাকের বান্দা দুনিয়াতে মুসাফিরের মতো আছি এবং দুনিয়া হচ্ছে জেলখানা কারাগার এখানে আমার ইচ্ছা মতো সবকিছু হবে না হবে কাদের যারা কাফের ওদের জন্য একটা জান্নাত এখানে আমার সৃষ্টি দর্শন আছে আল্লাহবাঘ সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য এবং আল্লাহবাক দিন ইসলাম দিয়েছেন একটা পরিপূর্ণ দিন আলিয়ং আখমেল চুল একম ওয়া ইস্ম্যাম তু ইসলাম দিন আল্লাহফাক্স তিন নম্বর আয়তে বলছেন দিনটাকে পরিপূর্ণ করে দিয়েছে এর পাশাপাশি এই দিনের বাইরে কোনো দিন গ্রহণযোগ্য হবে না এই দিনকে কেন্দ্র করে আমাদের দায়িত্ব কি নিজে পালন করা জ্ঞান অর্জন করে পালন করা পরিবারে প্রতিষ্ঠা করা হালাল খাওয়া মানুষের কাছে প্রচার করা এবং নতুন প্রজন্ম তৈরি করা যে প্রজন্ম ইনশাল্লাহ আগামী দিনে ইসলামের কল্যাণে কাজ করবে ইনশাআলা তার সর্বোপরি শুধুমাত্র দিনটার চর্চা করতে আমরা পৃথিবীতে আসে নাই আল্লাহবাকে দিনটা যেন দুনিয়াতে বিজয়ী হয় সেই উদ্দেশ্যে আমাদের সবাইকে কাজ করতে হবে আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলো বোঝার এবং আমল করা তৌফিক এয়াত করুন আমি যদি কারো কোনো প্রশ্ন থাকে ছোট করে আকারে লিখে আমাকে দেন আমার হাতে এখনো কিছু সময় আছে আমি ইনশাল্লাহ কিছু প্রশ্ন উত্তর দিতে পারবো ইনশাআল্লাহ আমরা একটু দোয়া করি সবাই দোয়া হন করি আল্লাহ পাকের কাছে আল্লাহ সবাইকে যেন কোরআন এবং সুন্না অনুযায়ী জীবন যাপন করার তৌফিক আয়াত করেন সকলে বলে আমিন আল্লাহ আমের সবাইকে যেন দিনের জ্ঞান অর্জন করার তৌফিক এায়ত করেন সকলে বলে আমিন আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে আদর্শ পরিবার গড়ে দিন বলি আমিন আল্লাহ পাক সবাইকে যেন আমাদের মা বোনদেরকে খাস পর্দায় থাকার তৌফিক না করেন সকলে বলে আমিন আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সন্তান যারা আছে বেঁচে আছে এবং আসছে আগামী প্রজন্ম তাদেরকে আদর্শ মুসলিম হিসেবে মানুষ করার তৌফিক দান করুন আল্লাহবাক আমাদের সবাইকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিন আমাদের বেকারত্ব আল্লাহ দূর করে দিন আল্লাহ রবুল্লা আলমিন আমাদের মধ্যে যারা অসুস্থ আছে সবাইকে আল্লাহ পাক শেফা আমেলা দান করুন এবং যেন আমাদের মধ্যে ইন্তেকাল করেছেন পাক সবাইকে যেন মাফ করে দেন জন্নাতবাসী করেন আমরা সকলেই বলে আমিন